একটু আগে ফেসবুক স্ক্রল করতে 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 একটা ভিডিও পাইলাম, যেখানে ছোট্ট একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে। বয়স তার ছয়, তাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। আর এখানকার ওই কমেন্টে আমি ওই কমেন্ট বক্সে কমেন্টগুলো আমি চেক করতেছিলাম, যেহেতু এটা খুবই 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 দুঃখজনক ভিডিও, আমি ওই কমেন্ট বক্সে কমেন্ট চেক করতেছিলাম। ওই কমেন্টের মধ্যে হুট হুট করে দেখলাম যে কি কেউ বলতেছে যে হুজুররা ক্ষমতায় আসলে রাষ্ট্র চেঞ্জ করে ফেলবে, এ বলতেছে, মানে বিভিন্ন ধরনের ক্ষমতা টেনে নিয়ে চলে আসছে। এই ধর্ষণের মানে ধর্ষণের বিরু মানে ভিডিওটাতে বিভিন্ন ধরনের রাজনৈতিক আলাপ আলোচনা চলে আসছে, যেখানে সমালোচনা করবে ধর্ষণকারীর, যেখানে সমালোচনা করবে আইনের, যেখানে সমালোচনা করবে বাংলাদেশের আইন এত এত নিচে চলে গেছে, যেখানে একটা ছোট্ট শিশুকে ধর্ষণ করার পর তার যৌনাঙ্গ পর্যন্ত ছিঁড়ে ফেলতে পারছে, কেটে ফেলতে পারতেছে, কেটে ফেলে মেয়েটাকে মেরে ফেলতেছে। আয় সে জায়গায় তোরা রাজনৈতিক রাজনীতি টানতেছিস, সে জায়গায় তোরা রাজনীতি নিয়ে চিন্তা করতেছিস, তোদের রাজনীতির উপর মতি আমরা, তোদের রাজনীতির উপরে মতি। আয় বাংলাদেশের ওলামাদের মানে ইসলামিক স্কলারদের নিয়েও কথা বলি, আর বিভিন্ন ধরনের ডান আর বাম নিয়েও কথা বলি। আয় বাংলাদেশের মতো একটা রাষ্ট্র উনিশশো একাত্তর সালে যে রাষ্ট্রে বাংলাদেশ নামে পরিচিত পায়, বাংলাদেশ নামে স্বাধীনতা লাভ করে, বাংলাদেশ নামে তাদের টাকা, ক্ষমতা, ভাষা সবকিছু বাংলাদেশ বাংলায় হয়, বাংলা ভাষায় হয়। আয় সেদিনের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের মাঠে ময়দানে মসজিদে বিভিন্ন ধরনের সব জায়গাতে ওয়াজ মাহফিল কম হয় নাই, সেখানে ধর্ষণের বিরুদ্ধে প্রতিনিয়ত কথা বলেছে, প্রতিনিয়ত কথা বলছে, কিন্তু দিন শেষে হুজুররাই ধর্ষণের ভিতরে লিপ্ত হয়ে যাচ্ছে। আয় এবার রাজনৈতিক বড় বড় বাম ডান নিয়ে কথা বলি। তোরা যদি তাকাস বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে সংসদ সদস্য থেকে শুরু করে নিচে সর্বোচ্চ সর্বনিম্ন কর্ম কর্ম মানে কর্মী পর্যন্ত ধর্ষণকারী হয়, তাহলে এই দেশে কোনোদিন ধর্ষণ বন্ধ হবে না, এই দেশে কোনোদিন টেন্ডারবাজি, চাঁদাবাজি, লুটপাট কিংবা মানুষকে মেরে ফেলা কোনোদিন বন্ধ হবে না। কারণ যতক্ষণ পর্যন্ত তারা মনে করবে না এদেশের স্বাধীনতার যেই মানে রক্ষা করার ক্ষেত্রে যে কথাগুলো, যে কমিটমেন্টগুলো দিয়ে হয়ে দেওয়া হয়েছিল, সেই কমিটমেন্টগুলো যতদিন পর্যন্ত এদেশের মানুষ মনে প্রাণে লালন করবে না, ততদিন পর্যন্ত কখনো এগুলো বন্ধ হবে না। আর চরিত্রের দিক থেকে কথা বলি, অনেকেই দেখলাম ওখানে কমেন্ট করতেছে, যেখানে কমেন্ট কমেন্টের মধ্যে লেখা দরকার আসলে আমার সর্বোচ্চ বিচার চাই, সেখানে বলতেছে এই রাজনৈতিক দল আসলে ভালো হবে, ওই রাজনৈতিক দল আসলে ভালো হবে, এই রাজনৈতিক দল এটা করলে ভালো হবে, ওই রাজনৈতিক দল ওইটা করলে ভালো হবে। তোদের তোদের বিবেকের ভিতরে মতি, তোদের বিবেকের ভিতরে কুত্তা মতি দিছে, তোদের ভিতর ভিতরে কুত্তা হায়খানা করে দিছে, বেড়ো হালার তলা, বুঝছস? কারণ বাংলাদেশে এমন একটা রাষ্ট্র যেখানে কারো কাছে কেউ নিরাপদ না, কারো কাছে কেউ নিরাপদ না। বাবার হাতে মেয়ে ধর্ষণ হচ্ছে, মায়ের হাতে ছেলে খুন হচ্ছে, ছেলের হাতে মা খুন হচ্ছে, বাবার হাতে সন্তান খুন হচ্ছে, সন্তানের হাতে বাবা খুন হচ্ছে, ভাইয়ের হাতে বোন খুন হচ্ছে, বোনের হাতে ভাই খুন হচ্ছে। তাহলে পৃথিবীর সবচাইতে কাছের মানুষদের হাতে যখন এগুলো হচ্ছে, তোরা ভাবতেছস ইসলামিক স্কলারদের কাছে নিরাপদ, তোরা ভাবতেছস ওর কাছে নিরাপদ, তোরা ভাবতেছস এর কাছে নিরাপদ, কারো কাছেই বাংলাদেশে কেউ নিরাপদ না।
কোনো মেয়ে কারো কাছে নিরাপদ না, কোনো ছেলে কারো কাছে নিরাপদ না। সবাই বাংলাদেশের ধর্ষণকারী, সবাই ধর্ষণকারী। যতক্ষণ না পর্যন্ত তোমার বিবেক সজাগ হবে না ততক্ষণ পর্যন্ত তুমিও ধর্ষণকারী। যে মানুষটা ধর্ষণকারীর সাথে সেলফি তুলে বলে আম আম প্রিয় লিডার, যে মানুষ ধর্ষণকারীর সাথে সেলফি তুলে বলে বাংলাদেশের বিখ্যাত ওলামায়ে কেরাম, যে মানুষ ধর্ষণকারীর সাথে সেলফি তুলে ফেসবুকে আপলোড করে আমার কলিজা ঠান্ডা হওয়ার মতো একজন মানুষ, তোরাও ধর্ষণকারী, তোরাও ধর্ষক, তোরা ধর্ষণের সাথে লিপ্ত। আয় এবারে চরিত্র নিয়ে কথা বলি। কিছুদিন আগে দেখলাম আবু তোহা আদনান নামে একজন ওলামা আলেম, তিনি ওয়াইফ থাকা সত্ত্বেও একজন বিমান বালাল বিমানবালার সাথে চোখের ভালোবাসা লেনা আর দেনা করতেছে, চোখের মানে দেনা আর লেনা মানে ইয়া করতেছে। কেন? তোর তো ঘরে বউ আছে, তুই আবার সে বউরেই যাই বল রে যে এরকম এরকম মেয়েটা এরকম সুন্দর, মেয়েটার সাথে এভাবে কথা বলছি ওইভাবে কথা বলতেছি, কেন রে ভাই কেন? তুই না বলে একজন আলেম, ইসলামে তিনটা বিয়ে করা যায় আছে, তিনটা বিয়ে করা জায়েজ আছে, কর, অনুমতি লই তুই কর, সমস্যা তো নাই। কিন্তু এই মেয়েটা এই মেয়েটা এই মেয়েটা তুই যখন তোরা যখন একটা সরকারি দল তোকে যখন নিয়ে গেছে, এই মেয়েটা গণমাধ্যমে কান্নাকাটি করে করে এটা পর্যন্ত বলেছিল, হয়তো আমার কাছে আবু তোহা আদনানকে এনে দাও, না হয় তোমরা আমার আমাকে আবু তোহা আদনানের কাছে নিয়ে যাও। এমন একটা কথা তোর জন্য বলেছিল, তোর মতো কুলাঙ্গারের জন্য বলছিল। আজ দেখ তুই তার সাথে কি বললি। তাহলে চরিত্র পৃথিবীতে কার ঠিক আছে, কার কাছে কে নিরাপদ? এই ছোট্ট শিশুটা নিরাপদ হয়নি একটা ইমামের কাছে, একটা বাবার কাছে তার মেয়ে নিরাপদ নাই, মেয়ের কাছে তার বাবা ভাই নিরাপদ নাই, মার কাছে ছেলে নিরাপদ নাই, ছেলের কাছে মা নিরাপদ নাই। এই বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে কেউ কারো কাছে নিরাপদ নাই। ধর্ষণের শাস্তি হোক, ধর্ষণের শাস্তি চাই, আজীবন চাইছি, আজও চাই, ভবিষ্যতেও চাবো, যতদিন হায়াতে বেঁচে আছি। আমি মনে করি এমন মর্মান্তিক যে ঘটনাগুলো, দুর্ঘটনাগুলো বাংলাদেশে যখন ঘটে, তখন আমার উচিত, আমার মনে বলে, আমার বিবেকে বলে, এটার সর্বোচ্চ বিচার হওয়া উচিত, ধর্ষণকারীর সর্বোচ্চ শাস্তি ফাঁসি হওয়া উচিত। এটুকু যেন আমরা দাবি তুলতে পারি, এবং কি আমরা স্ক্রল করতে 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 উপরের দিকে যেন না চলে যাই। কিছু কিছু ভিডিও আছে, ওগুলো দেখলে মানুষের ভালো লাগে, মানুষ বুঝে যে এই ভিডিওটা আমার জন্য ক্যাচ করা হয়েছে, মানে আমি এই ভিডিওটা আমি আমার জন্য ভিডিওটা তৈরি করা হয়েছে। এগুলো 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 বুঝতে হবে, এগুলো ভাবা লাগবে, এগুলোই ভাবতে হবে। কারণ ওয়াজ মাহফিল করে আর ওয়াজ মাহফিল শুনে কোনো লাভ নেই। কারণ জাহান্নাম আর জান্নাতের ভিডিও, মানে জাহান্নাম আর জান্নাত নিয়ে ওয়াজ মনে হয় যে ইউটিউবের ভিতরে কয়েক কোটি পাওয়া যাবে, কয়েক কোটি।
কয়েক কোটি ধর্ষণের বিরুদ্ধে কথা কয়েক কোটি পাওয়া যাবে, বিবেক চেঞ্জ করার কথা কয়েক কোটি পাওয়া যাবে, কিন্তু যারাই কথাগুলো বলতেছে, বিশ্বাস করো, যারাই কথাগুলো বলতেছে তারাই ধর্ষণকারী। যারাই কথাগুলো বলতেছে তারা দিন শেষে ধর্ষণ করতেছে, তাদের চরিত্র সমস্যা আছে, তারাই ওই ক্ষমতার মানে বাহাদুরি দেখাচ্ছে, তারাই তারা সর্বোচ্চ জায়গায় বসার জন্য সবকিছু বলতে আর করতে রাজি হয়ে যাচ্ছে। Is real, not a fake, not a fake. আমি কোনো ফেক কথা বলছি না। তোমরা তোমাদের বিবেক বিবেককে প্রশ্ন করো যে বাংলাদেশে কতগুলো বড় বড় মানুষ তারা ধর্ষণকারী হয়ে গেছে। তুমি সার্চ করো, গুগলে দেখো, চ্যাট জিপিটি দেখো, জেমিনি দেখো, সবাই বলে দিবে, ইতিহাস পর্যন্ত তুলে ধরবে তাদের চোদ্দ গোষ্ঠীর। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, এসব ভিডিওর নিচে তোমরা বলিও না এই দল ক্ষমতায় আসলে খুব ভালো হবে, ওই দল ক্ষমতায় আসলে খুবই ভালো হবে, এই দল ক্ষমতায় আসলে এটা করে ফেলবে, ওই দল ক্ষমতা আসলে এটা করে ফেলবে। আল্লাহর দোহাই লাগে, প্লিজ, আল্লাহর দোহাই লাগে, তোমরা এসব বন্ধ করো। তোমরা যেটা হয়েছে তার সর্বোচ্চ বিচার দাবি করো। তোমরা কুমিল্লা আর ফেনী নিয়ে মরে পড়ে আসো, কিন্তু ধর্ষণ, টেন্ডারবাজি, চাঁদাবাজি, বাংলাদেশ লুটপাট হয়ে যাচ্ছে, তোমরা সেদিকে তাকাচ্ছ না। তোমাদের বিভাগের প্রয়োজন।